যে ট্রেন রাস্তা, তা ট্রেন রাস্তা কিন্তু গুড়া। তা আমরা কিন্তু ওই যে একটা ব্রিজ দেখতেছেন দেখতেছেন আমি কিন্তু অবশেষে এখন আছে বার্থডে ভিতরে। তো বার্থডের পরে একটা দেখতে পাচ্ছেন যে ওই জায়গা গুড়া, ওই মোড়ের গুড়া দেখছেন, ওই মোড়ের গুড়া কত সুন্দর। আর এই ভিডিও দিচ্ছি যেই কারণে যে অনেকেই এইটা কাজে লাগতে পারে, কারণ অনেকেই আমাদের দুটি এখন ডিজেল আপনাদের কিন্তু দেখাইছি, কিন্তু জন্ডিস জ্বালা যে জন্ডিস জ্বালতেছে তো তার সাথে কথা বলতে পারিনি। আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে দেখতেছেন যে আমি কিন্তু এখন নলিয়া গ্রামের ভিতরে আছি, মানে আমাদের গ্রাম যে আছে নলিয়া গ্রাম, তো আমি সেইটাই আছি। সেই যাতে যাবো এক জায়গা যে আলগি যাব। অনেকেই কিন্তু অনেক মানুষের জন্ডিস হয়, অনেকে বিপদ আপদ হয়, তো জন্ডিস অনেকেই বোঝেন যে কীভাবে কী জন্ডিস হয়। তো আমি এখন আলগি যাচ্ছি যে জন্ডিস ঝাড়াইতে, তো ওখানে যে জন্ডিস ঝাড়ায় কীভাবে কী করে তো সব কিছু আপনাদের দেখাবো। তো আলগি কোন জিনিসটা আমরা জন্ডিস ঝাড়াবো তো সেটাও দেখাবো। তো সবাই দেখবেন। দেখাবার আগে রিকোয়েস্টটা যে আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সব আমাদের সাথে সাথে রাখবেন যে পরবর্তীতে আমরা কি কি ভিডিও দিই সব কিছু দেখা লাগবে। দেখতেছেন আমি কিন্তু অবশেষে এখন আছে বার্থডে ভিতরে। তো বার্থডের পরে একটা কৈখালি পেসবে, মানে একটা গ্রামের নাম কৈখালি পরে তো আপনার আলগি। তো বিভিন্ন ওখানে দেখতেছেন যে কিন্তু আমার পিছিয়ে কিন্তু ট্রেন রাস্তা আছে। তো ট্রেন রাস্তাকে ভিডিও কিন্তু অনেক পাইছেন, হ্যাঁ অনেকে মানুষ দেখছেন, তো যারা দেখেন না তারা মিস করছেন। তো আজকে আমরা ট্রেন রাস্তার উপর দিয়ে যাবো, তো সবাই দেখবেন যে ট্রেন রাস্তার কী অবস্থা, যে কাজ বাজের কী অবস্থা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি জিনিসের কী অবস্থা। তো সবাই দেখবেন যে ট্রেন ওখানে চলে না বর্তমান কিনা। তো আমি যেখানে যাব ওখানে কি অবস্থা, মানে আশপাশের এলাকাটা কিরম, সব সব দেখাবো। তো সবাই কিন্তু দেখবেন। আপনাদের বলছিলাম যে আমি ট্রেন রাস্তা দিয়ে যাবো, তো ট্রেন রাস্তা অনেক কিন্তু ভিডিও পাইছেন। তা অবশেষে দেখতেছেন কিন্তু ওই যে ট্রেন রাস্তা, তো আমরা ট্রেন রাস্তা নিয়ে যাচ্ছি যে এখানে যে রাস্তা আছে, তো আমি সেই রাস্তা দিয়ে যাচ্ছি। তো আজকে কিন্তু ইমার্জেন্সি মানে অনেক সুন্দর ভিডিও দিচ্ছি, যেই কারণে যে অনেকেই এইটা কাজে লাগতে পারে, কারণ অনেকেই আমাদের দুটি এখানে আলগি ইউনিয়নের ভিতরে হন অথবা আমাদের দুটি দুই নং ওয়ার্ডের ভিতরে লোক হন, তো কিন্তু এই যে আলগি যে আমরা যাচ্ছি যে জন্ডিস যাওয়াতে, তো এটা কিন্তু আপনাদের কাজে লাগবে।
এই যে দেখতে পাচ্ছেন যে ট্রেন রাস্তা, তা ট্রেন রাস্তা কিন্তু ঘোরা। তো আমরা কিন্তু ওই যে একটা ব্রিজ দেখতেছেন, তো আমরা ট্রেন রাস্তার ব্রিজ নিচ দিয়ে যাবো। তো নিচেই কিন্তু অনেক সুন্দর এলাকা, মানে অনেক সুন্দর জিনিসটা। তো আপনাদের নিচে আইছি, তো আমাদের যে আমার সাথে একজন লোক আছে ভাই, তো সে বলতেছে যে, যে ট্রেন রাস্তা উপর দিয়ে যাইতে, কিন্তু তখন আমি কি উপর দিয়ে যাই নাই, যে নিচে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য আপনাদের ভিডিও দেওয়ার লাগিয়ে আমি কিন্তু নিচ দিয়ে আইছি। তো দেখতে পাচ্ছেন যে ওই জায়গা গুড়া, ওই মোড়ের গুড়া দেখছেন, ওই মোড়ের গুড়া কত সুন্দর, আর এই মোড়ের গুড়া কিন্তু পার্থক্য এক না। তো এই যে দেখছেন ব্রিজ, আশপাশের এলাকা। আমরা কিন্তু এখনো বড্ডে বানা আমাদের ভিতরে আছি। তো এখন বর্তমানে এই যে ঢুকলাম আলগি ভিতরে। তো গাইস আপনাদের বলছিলাম যে আমরা আলগি যাইতেছি, তার পথে কী হয়েছে না হয়েছে, আমরা যেখান দিয়ে গেছি ওখানে কীরকম কী সব দেখাইছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে এখন জন্ডিস জ্বালাইতেছে। তো এই যে আমরা এখন আশপাশে বাড়িটা ঘুরে দেখাবো, যে এই যে দেখতে পাচ্ছেন যে তার ঘর, হুম, এই যে তার বাড়ি। তো এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে। তো এই যে যার জমির উপরে দাঁড়ানো, তো সেটা দেখতেছেন যে এ লোকেরই জমি। তো দেখতেছেন যে এই যে জন্ডিস জ্বালাইতেছে। তো সবাই কিন্তু ভিডিওটা ফুল দেখে যাবেন। তো দেখতেছেন যে অনেক কিছু আমরা এখানে দেখাইছি, আরও কিছু দেখবেন। তো এখন আপনারা দেখেন যে কিভাবে জন্ডিস জ্বালে। তো একজন বলতেই পারেন যে ভাই তার সাথে কথা বলেন, তো কথা বলার সুযোগ নাই, যে কারণে সেও অনেক ব্যস্ত, এই সাইডে অনেক লোক আছে, এই জন্য।
তবে জন্ডিস জ্বালা আপনাদের কিন্তু দেখাইছি, কিন্তু জন্ডিস জ্বালা যে জন্ডিস জ্বালতেছে তো তার সাথে কথা বলতে পারিনি, যে কারণে যে হে একটু ব্যস্ত বেশি, এই জন্য তো তার সাথে কথা বলতে পারিনি।
পরবর্তী আরও
তাই আমি কিন্তু এখানে একটা পুকুর পাড়িতেছি, তাই সিঁড়ি কিন্তু এখানে আছে। তো সিঁড়ির অনেক পুরনো ভাঙ্গা চোরা, তো অনেক পুরনো জিনিস এমনি ভাঙতে পারে অবশ্যই। তো এই যে দেখতেছেন জন্ডিস সাদা বাড়ি, এই যে তো অবশ্যই কিন্তু সবাই জায়গাটা চিনে রাখবেন, অনেকেই কাজে লাগতে পারে। তো এখানে কিন্তু আমার পিছে কিন্তু অনেক সুন্দর জিনিস দেখা যাচ্ছে। তো যে কথা বলতে চাইছিলাম যে আজকের মতন ভিডিও বন্ধু কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করা কিন্তু ভুলবেন না।